সময়সীমার আগেই একশো পার্সেন্ট কাজ, সিঙ্গুর ও খানাকুলের বিএলওকে সংবর্ধনা প্রশাসনের। রাজ্যের বিভিন্ন প্রান্তে ভোটার লিস্ট সংশোধনের কাজ চলার মধ্যেই বুথ লেভেল অফিসারদের ওপর কাজের চাপ উদ্বেগজনকভাবে বেড়ে চলেছে। কোথাও কোথাও মানসিক চাপের অভিযোগ যেমন উঠছে, তেমনি অতিরিক্ত চাপ সামলাতে না পেরে কয়েকটি এলাকায় আত্মঘাতী হওয়ার মতো চরম ঘটনাও উঠে এসেছে। এই চ্যালেঞ্জিং পরিস্থিতিতেও দৃষ্টান্ত স্থাপন করেছেন বহু কর্মী। নির্বাচন কমিশনের নির্দেশিত সময়সীমার আগেই এনুমারেশন বা গণনা ফর্ম জমা দেওয়ার একশো আটাত্তর সিঙ্গুর বিধানসভা কেন্দ্রের সিঙ্গুর ব্লক থেকে পাঁচজন বিএলওকে বৃহস্পতিবার সম্বর্ধনা জানান। এদিন ব্লকের বিডিও সৌভিক ঘোষাল এবং ইলেকশন সুপারভাইজাররা উত্তরীয়, পুষ্পস্তবক ও মিষ্টির প্যাকেট দিয়ে তাদের সম্মানিত করেন।
এসআইআর এর কাজটা হচ্ছে, অনেক দিন ধরেই চলছে এবং আমরা প্রায় শেষের পথে চলে এসেছি। তো এর মধ্যে যারা যারা খুব তাড়াতাড়ি কাজটা করেছেন এবং খুব ভালোভাবে কাজটা করেছেন, তাদের মধ্যে অন্যতম আমাদের সিক্সটি থ্রি পার্টের চিরঞ্জিত দাস মহাশয়, যিনি বাইশ তারিখেই ওনার কাজটা কমপ্লিট করেছিলেন এবং রাজ্য স্তরে একদম প্রথমের দিকে, প্রথম সারিতে ওনার নাম ছিল। সেই কারণে আমরা ওনাকে এবং তার তৎসহ আরও কয়েকজনকে যারা ইতিমধ্যে কাজটা শেষ করেছেন এবং খুব সুন্দরভাবে কাজটা শেষ করেছেন, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য একটা সম্বর্ধনা দিলাম এবং তাদের ধন্যবাদ জানালাম এবং আগামী দিনে তারা যাতে আরও ভালোভাবে বিএলও হিসেবে কাজ করতে পারে একটা উৎসাহ দেওয়ার চেষ্টা করলাম।
সম্বর্ধনা পেয়ে খুশি বিএলওরা জানান, স্কুলে পাঠদান, ফর্ম বন্টন ও সংগ্রহ থেকে শুরু করে কমিশনের ওয়েবসাইটে নিজে হাতে সব আপলোড, সব কিছুই চাপের মধ্যেও করতে হয়েছে। কাজ শেষ হওয়ায় তারা আবার নির্ভয় মনে স্কুলের পড়ুয়াদের কাছে ফিরতে পারবেন।
সম্পূর্ণ একটা নতুন জায়গাতে বিএলওর কাজ আমি পেয়েছিলাম এবং আমিও একটা টার্গেট নিয়েছিলাম যে যেহেতু আমি স্কুলের শিক্ষক এবং স্কুল করেই আমাকে কাজগুলো করতে হচ্ছিল, তাই যতটা সম্ভব তাড়াতাড়ি কাজ করে যাতে করে আমি স্কুলে ফিরতে পারি, সেই জন্যই একটু তাড়াতাড়ি কাজটা করে নিয়েছিলাম। প্রথমে একটু টেনশন হচ্ছিল, কিন্তু যখন আমি অ্যাপের মাধ্যমে কাজ করতে শুরু করলাম, দিনে দিনে মানে ভালো লাগাটা হলো কাজের প্রতি এবং কাজটা খুব সহজেই আমার উঠে গেল এবং আমি স্কুলে বাচ্চাদের কাছে এখন ফিরতে পেরে আমি আরও আনন্দিত।
খুব ভালো লাগছে। এইবারে প্রথম বিএলও হিসেবে নিযুক্ত হয়েছি। সিঙ্গুর বিধানসভার পক্ষ থেকে বা বিডিও স্যার এবং এইআরও স্যারেরা উপস্থিত থেকে কাজ নির্দিষ্ট সময়ে সম্পন্ন করার জন্য যে একটা বিশেষ সম্মান দেবেন, তাতে খুব আনন্দিত আমি।
একই দিনে হুগলির আরামবাগ মহকুমার খানাকুল এক নম্বর ব্লকের পিলখা আঠাশ নম্বর বুথের বিএলও অনিমেষ খামরুইকেও নির্ধারিত সময়ের আগেই একশো শতাংশ কাজ শেষ করায় সংবর্ধনা জানানো হয়। ব্লকের বিডিও অরিন্দম মুখার্জির উপস্থিতিতে প্রশাসনের একাধিক আধিকারিক তাকে সম্মাননা দেন। সম্মান পেয়ে আপ্লুত অনিমেষ বাবু জানান, কঠিন পরিস্থিতিতে এই স্বীকৃতি তার কাজের প্রতি আরও উৎসাহ বাড়াবে।
দুশো দুই খানাকুল বিধানসভা নির্বাচন ক্ষেত্রের আঠাশ নম্বর পার্টে পশ্চিম পিলখা প্রাথমিক বিদ্যালয়ের বুথ লেভেল অফিসার।
আমার বুথের মোট ভোটার ছিল সাতশো তিরিশ। সাতশো তিরিশের মধ্যে আমি সাতশো পাঁচটা আমি ভিডিও আপলোড করেছি এবং বারোটা অনলাইন আপলোড ছিল এবং সাতটা মৃত ছিল এবং ছটা শিফটেড ছিল। তো এই অবস্থায় এসআইআর দু হাজার ছাব্বিশ শুরু হওয়ার কয়েকদিন আগে আমি বিএলও পোস্টিং পাই এবং সেই মুহূর্তে আমার কয়েকদিন আগে আমার বাবা পরলোক গমন করেন। এরকম কঠিন মানসিক পরিস্থিতির মধ্যেও আমি বাইশ তারিখের মধ্যে আমার ইনুমারেশন ফর্ম বিতরণ, সংগ্রহ এবং টোটালটাই অনলাইনে আপলোড, যেটাকে বলে ডিজিটালাইজেশন, কমপ্লিট করতে পেরেছি। এবং এই কাজে আমাকে যথেষ্টভাবে সহযোগিতা করেছেন আমাদের ইআরও সাহেব, এইআরও সাহেব এবং B D O sir, joint B D O sir, election O C সাহেব এবং আমাদের ঘোষপুর জিপির যিনি সুপার সুপারভাইজার সুদীপ্তবাবু যথেষ্ট সহযোগিতা করেছেন। আমি একজন বিএলও হিসাবে কাজ সম্পন্ন করতে পেরে খুবই খুশি।
News Aaj Bangla, Hooghly.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।